আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা বেডরুম সেটের ভিডিও নিয়ে। যে আমরা ভিডিও স্ক্রিনে এই মুহূর্তে একটা বেডরুম সেট দেখতে পাচ্ছি, 6 by 7 feet bed, dressing table এবং 3 পার্টে আলমিরা, পাশাপাশি একটা সাইড বক্স রাখা আছে। খুবই সুন্দর একটি ডিজাইন এবং ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর একটা ফিনিশিং দেওয়া আছে। ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন করা আছে। আপনারা চাইলে সরাসরি রেডি স্টক থেকেই এই বেডরুম সেটটি সংগ্রহ করতে পারবেন, অথবা যদি কারো সিঙ্গেল প্রয়োজন, যেমন শুধু আলমিরাটা অথবা শুধু ড্রেসিং টেবিল খাট এরকমও প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি এই মডেলটি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে প্রয়োজনে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।